উপরে চলে এসো, শুকনো কাঠ নিতে হবে তাই তো? নিয়ে নাও, শুকনো কাঠ খাটতে হবে। আমরা শুকনো কাঠ নিচ্ছি, তারপর শুকনো কাঠ নেওয়া হলে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আমাদের কাঠ নেওয়া হয়ে গেছে কি?
হুম।
দাও দাও আমাকে দাও।
ওকে দিয়ে দাও। তো আমাদের কাঠ নেওয়া হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Purulia vlogs চ্যানেলেতে তোমাদের স্বাগতম। আজ আমরা এই সেওয়াই বানাবো, তার জন্য এই কাঠ জোগাড় করে নিলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ চলো, তো আমরা আজ সবাই তো বানাচ্ছি কি সরব।
হুম।
বন্ধুরা আজ আমরা নতুন উনুনেতে বানাবো। এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, রেখে দাও। আজ আমরা আমাদের নতুন উনুন আমাদের প্রতিষ্ঠা হবে তাই তো? সেবাই হয়ে যাবে, প্রতিষ্ঠা হয়ে যাবে। তো দোকানতে যাবে কে? ওখানে চলে যাও তুমি দোকানে। ওদিকে ভিজে আছে কি?
হ্যাঁ, না না না, ভিজে মানে মাটি পুরো ভিজে আছে।
ভিজে আছে, ভিজে আছে, তাই আমাদের লোকেশন আবার চেঞ্জ করতে হলো কি?
হুম।
ওইখানটাতেই করবো আমরা। ওই পোষণ ভাইয়া নিয়ে চলে এসেছে। তো এখানে আমাদের উনুন ধরানোর কাজ হচ্ছে কি
আর কদিন বাদেই।
বন্ধুরা, আমাদের উনুন ধরছে, উনুন ধরে গেছে আমাদের অলরেডি উনুন। আমরা কড়াইতে আমাদের মাটি আর সাবান গুঁড়ি নিয়ে নিচ্ছি কি?
হুম হুম
ও কালি হলে কালিটা যাবে ভালো, তাই তো?
হুম হুম
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এটাই হয়ে যাবে। দাঁড়াও
ওই দিকটাতে দাও।
দাঁড়াও দেখছি,
আমাদের কড়াই চড়ে গেছে। তো আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দেবো।
আমি তেল দিচ্ছি। কতটা তেল দেবে?
তো আমরা পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এবার আমরা তেল গরম, আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা সেওয়াই নিয়ে নেবো। সেওয়াই দিয়ে দাও। আমরা দুটো সেওয়াই দিয়েছি।
তো আমরা সবাই নেড়ে নিচ্ছি, একটা সুন্দর করে ভেজে নেবো। বন্ধুরা আমরা লাল লাল
বন্ধুরা আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবার আমরা পানি দিয়ে দেবো। তো আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো।
হয়েছে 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 হয়েছে।
বন্ধুরা আমরা এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো।
দাঁড়াও, ঢালতে পারছে না ও।
একটু দাও, একটু দাও।
হবে?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। তো বন্ধুরা আমরা পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
এবার
আমরা উপর দিকে কিশমিশ দিয়ে দিচ্ছি, এক প্যাকেট কিশমিশ আর দু প্যাকেট কিশমিশ দিয়ে দিয়েছি, হয়ে যাবে কি? কাজু আমাদের নাই, তার জন্য আমরা কাজু দিচ্ছি না, আপনারা চাইলে কাজু দিতে পারেন।
এইটা ভালো লাগে।
এবারে আমরা এটা গমগমিয়ে করে সিদ্ধ করে নেব। তো আমাদের হয়ে গেছে, তাই আমরা
কাটলা বার করে নিয়ে যা, কাটলা অন্য খাবো না।
এগুলো নিয়ে যাব। তো আমাদের সেবাই কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আপনাদেরকে চলো দেখাচ্ছি আমি। বন্ধুরা প্রচুর সেন্ট ছাড়ছে। বন্ধুরা আমরা একটা সাবস্ক্রাইবারকে দিয়ে শুরু করেছি ভিডিওটা।
না না না, বেশি খাবো না, সুগার পেশেন্ট।
কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে রাকেশ?
বাম ভাব
বাম্পার লাগছে?
দারুণ লাগে।
দারুণ লাগছে। তো প্রসন্ন ভাইয়া কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এত গরম, কিন্তু হাত পুড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ পাতা একদম গলে গেছে।
কেমন লাগছে?
অসাধারণ।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই লাইক করবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.